দাঁত। তো এবার গল্প করবে না, এবার মন দিয়ে শুনবে। বাবু দাঁত কার কার ব্যথা করে? বাবা অনেক জনের ব্যথা করে। ঠিক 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 ঠিক। দাঁত কেন ব্যথা করে জানা আছে?
ক্যাভিটিসের জন্য।
ক্যাভিটিসের জন্য। কি সেটা? হ্যাঁ হ্যাঁ, ব্যাকটেরিয়ার জন্য।
ব্যাকটেরিয়ার জন্য হয়।
গুড ব্যাকটেরিয়া না bad bacteria?
Bad bacteria.
Bad bacteria, তুমি বুঝতে পারছো। ঠিক। পেস্ট ব্যবহার করো না? ঠিক। পেস্টের নাম নিতে হবে না, আমি কোনো কোম্পানির নাম নিব না। তোমরা যে মাজন ব্যবহার করো না বাবু, সেটার জন্যই ব্যথা হচ্ছে। সোডিয়াম লরেল সলফেট থাকে ওটাতে। এবার কি হবে, যে তোমরা পেস্ট ব্যবহার করছো না, ও কি করে, ঝাঁক তৈরি করে না করে না? তো ঝাঁক যখন তৈরি করে তো সেটাতে কেমিক্যাল আছে না নেই? আছে। এই পেস্ট হচ্ছে কিন্তু ক্যান্সারের অনেক বড় কারণ। মুখে ক্যান্সার হচ্ছে, মুখে ক্যান্সার হয় না অনেকজনের, দেখছো না? পেস্ট ব্যবহার করার কারণে হচ্ছে। দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে পেস্ট করার কারণে। ঠিক। কোল্ড ড্রিঙ্কস কে কে ব্যবহার করে? কে কে পান করে কোল্ড ড্রিঙ্কস? কোল্ড ড্রিঙ্কস পান করে কি কি হয়? কোল্ড ড্রিঙ্কস পান করলে কি কি হয়? না না, দাঁত তো ক্ষয় হয়ে যায় সেটা তো বুঝলাম। কোল্ড ড্রিঙ্কস পান করে আর কি কি ক্ষতি হয়? ভালো করে বুঝবে, কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কেমিক্যাল থাকে। আমি ওটার বিশ্লেষণ যাবো না, দাঁতের বিশ্লেষণ আসবো। তো সেই রকম পেস্ট যখন ব্যবহার করছো, ঝাঁক তৈরি হচ্ছে, তো ওটাতে যখন কেমিক্যাল রয়েছে, কোল্ড ড্রিঙ্কসও কিন্তু কেমিক্যাল রয়েছে। বোঝা গেল? মানুষকে কবরে যদি 100 বছর যদি পুঁতেও দাও না, ওকে যদি বের করো, দাঁত কিন্তু নষ্ট হয় না। কি হয় না?
নষ্ট হয় না।
কোল্ড ড্রিঙ্কস এবং পেস্ট ব্যবহার করার কারণে দাঁত কিন্তু আজকের দিনে সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে। বোঝা গেল? এবার দাঁতকে স্ট্রং করতে কি কি করবে? ঠিক। এবার দাঁতে পোকা লেগে যাচ্ছে, দাঁত পচে যাচ্ছে, কেন হচ্ছে জানা আছে? রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর কে ব্রাশ করো? অধিকাংশ ছেলে মেয়ে কিন্তু ব্রাশ করে না। এবার বলে না যে দাঁতে পোকা লেগে গেছে, কি পোকাটা কি ভাই? পোকা কি ওটা? হ্যাঁ, পোকা থাকে না, কি থাকে ওটা? দাঁত ক্ষয় হয়ে যায়। কি সেটা? আমরা যে খাবার খাচ্ছি না, ওই খাবারটা আমরা যখন ব্রাশ দিয়ে তোমরা মানে ওটাকে মাজছো না ভালো করে, মানে ই করছো না, ক্লিন করছো না, এর ফলে কি হচ্ছে জানা আছে? খাবারটা মুখে কিন্তু থেকে যাচ্ছে দাঁতে, ও খাবারটা পচে কিন্তু দাঁত ব্যথা এবং দাঁতের বিভিন্ন সমস্যা হচ্ছে। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে?
বলছি চকলেট খাওয়ার জন্য কি?
চকলেট। এবার বুঝো, তোমরা যে কোনো খাবার খাওয়ার পরে, মন দিয়ে শুনো, তোমরা যে কোনো খাবার খাওয়ার পরে, তুমি যে কোনো খাবার খেলে, খাবার খাওয়ার পরে মুখে জল নিয়ে এই আঙ্গুলটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে, ঠিক? তাহলে খাবারটা কি হলো?
পরিষ্কার।
পরিষ্কার হয়ে গেল। রাত্রে যখন তোমরা ব্রাশ করবে, খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবে, ওর মধ্যে কোনো পেস্ট ব্যবহার করবে না। আমার মনে হচ্ছে, আমার তো আমি কবে যে পেস্ট ব্যবহার করেছি, মানে কবে যে মাজন ব্যবহার করেছি তো ভুলেই গেছি। অন্তর বলছি, আরে ভাই মুখে গন্ধ হবে কেন ভাই? ওই পেস্ট ব্যবহার না করলে স্যার মুখে তো গন্ধ হবে স্যার। আরে মুখে গন্ধ হওয়ার কারণটা কি? মুখে গন্ধ হওয়ার কারণ হচ্ছে, এক তোমার অ্যাসিডিটি হয়েছে, নিচ থেকে তোমার হাওয়া আসছে, ওটা গন্ধ। আর তুমি রাতে খাওয়া দাওয়ার পর দাঁতকে ভালোভাবে পরিষ্কার করোনি, সেই কারণে খাবারটা পচে গিয়ে কি হচ্ছে? কি হচ্ছে? গন্ধ করছে। লজ্জা পাচ্ছ কেন তুমি? তো কি হচ্ছে? খাবারটা পচে গিয়ে মুখটা গন্ধ করছে। বোঝা গেল? তো আমার কিন্তু আমি যে পেস্ট যে কবে ব্যবহার করেছি বাবু, আমি নিজেও ভুলে গেছি। বোঝা গেল? আমার বাড়িতে কোনো পেস্ট আসে না, আমি সাবান যে কবে লাগিয়েছি সেটাও আমি জানি না।
Sir,
হ্যাঁ, এই ব্যাকটেরিয়া নিয়ে আমি আসবো। একটা সাবানের নাম, মানে সাবানের নাম তো নিব না, শুনেছো যে 98% জাম সাবান লাগালে খতম হয়ে যাবে? আমি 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 কোম্পানির নাম নেবো না,
99.9%.
জাম খতম হয়ে যাবে, তাই না?
স্যার, আর
তো আমাদের শরীরের মধ্যে দুটো ব্যাকটেরিয়া আছে, একটা গুড ব্যাকটেরিয়া, একটা ব্যাড ব্যাকটেরিয়া, তাই না? কোন ব্যাকটেরিয়া খতম হয়ে যায় জানো?
Good bacteria.
Good bacteria. তাহলে আমরা যে সাবান ব্যবহার করছি না, আমাদের স্কিনে সবচেয়ে বড় অর্গান কি জানা আছে?
Skin.
Skin. Yes, good. তাহলে স্কিন হচ্ছে সবচেয়ে বড় অর্গান, বোঝা গেল? আমরা যখন স্কিনের সাবান একদম দুদিন পর রোজ, কেউ তো রোজও লাগায় ঠুসে, ঠিক? এই সাবান ব্যবহার করার কারণে আমাদের স্কিনে যে গুড ব্যাকটেরিয়া রয়েছে না, ওটাই 98% মরে যায়। ঠিক বোঝা যাচ্ছে? ক্লিয়ার হচ্ছে? আমি যে তোমরা বিশ্বাস করবে না, আমি যে সাবান কবে লাগিয়েছি সেটা আমি ভুলে গেছি।
গায়ের মধ্যে কি কোনো গ্যাস?
হ্যাঁ না, ভালো করে বুঝতে হবে। গা গন্ধ আবার কার করবে? যার জাইডি সিস্টেমে পেটের problem থাকবে তার গা বেশি গন্ধ করবে, মুখ বেশি গন্ধ করবে। বোঝা গেল? বোঝা গেল? তো দাঁতের বিষয়টা আবার ফিরে আসি আবার। তো আমরা একটা ব্যাকটেরিয়া নিয়ে চর্চা করব, ঠিক? আমরা ব্যাকটেরিয়া নিয়ে কিন্তু চর্চা করব, ঠিক আছে? তো যখন তুমি খালি ব্রাশ দিয়ে ব্রাশ করছো, যখন সকালবেলা ঘুম ভাঙলো, ঠিক, মানে ব্রাশ করে তুমি রাত্রে একটু জল পান করে নিবে, পান করে রাত্রে ঘুমিয়ে যাবে, ঘুমানোর পর যখন চোখ খুলবে লাল আগে প্রথমে ব্যবহার করে নিবে, আবার খালি ব্রাশ দিয়ে ব্রাশ করে নিবে। হলো? তাহলে আমি কি বললাম, পেস্ট যে মার্কেট থেকে কিনে আনছিলে খরচা হচ্ছিল, টাকা বেঁচে গেল না বেঁচে গেল না? বেঁচে গেছে। ঠিক, তোমাদের ডক্টর তৈরি করতে এসেছি এবং টাকা বাঁচাতে এসেছি। এবার কি হচ্ছে ভালো করে বুঝবে। এবার গ্রাম সাইডে কি হচ্ছে দেখবে যে নিমের দাঁতুন আছে, ঠিক? তো এই নিমের দাঁতুন দিয়ে করবে, বাবুল দিয়েও করবে, বুঝা গেল? কেন পেস্ট ব্যবহার করবো ভাই? বুঝা গেল? তো দাঁতের সমস্যার কারণ হচ্ছে এটাই। আর খাবার খাওয়ার পর অবশ্যই যখনই খাবার খাও একটু আঙ্গুল দিয়ে ওটাকে পরিষ্কার করে নেবে।
তাহলে চকলেটের কোনো problem নেই?
চকলেটে কোনো problem নেই। তো চকলেট যখন তুমি খাচ্ছ, খাওয়ার পর কিন্তু মুখে জল দিয়ে ওটাকে ধুয়ে নেবে, তাহলে কোনো problem নেই।
তাহলে কোনো problem নেই।
কিন্তু চকলেট খাবে কেন বেশি? কি হয়, আনন্দ পাওয়া যায়, ভালো লাগে? চল, তোমাদের বয়সে আমিও খেয়েছি, সেই জন্য বারণ করতে পারছি না। বোঝা গেল? বোঝা গেল? এবার আমাদের নেক্সট টপিক আসি।